শীতকাল আসবে মানে হচ্ছে পোড়া বেগুনের ভর্তা আমার অনেক বেশি পছন্দ। শুধু আমার না, আমাদের বাসায় আমার হাতের এই বেগুনের ভর্তা অনেক বেশি পছন্দ করে। তো আব্বু সেদিন বেগুন নিয়ে আসছে আর বলতেছে, আজকে তুমি পোড়া বেগুনের ভর্তা করে দিবা। তারপর যে কথা সে কাজ, আমি দুইটা বেগুন হচ্ছে পুড়াইয়ে নিলাম চুলার মধ্যে দিয়ে, সাথে আজকে একটু কাঁচামরিচও অ্যাড করবো আমি। কাঁচামরিচের যে ফ্লেভারটা আসে ভর্তার মধ্যে, ওটা আমার অনেক বেশি পছন্দ। তারপর এই তো পোড়ানোর পরে পানিতে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার ভালো করে আমি উপর থেকে যে মানে যে জায়গাগুলো থেকে নেওয়ার সেই ছিলকাগুলো নিয়ে ফেললাম। নিয়ে সুন্দরভাবে ফ্রেশ করে এদিকে পেঁয়াজ কেটে নিলাম, ধনিয়া পাতা যা যা লাগে, তারপর শুকনো মরিচ, কাঁচা মরিচ, একটা নিলাম ডিম, তারপর সাদা একটা ম্যাজিক মশলা। তো আমার এই বেগুনের রেসিপি গত বছর অনেক ভিউজ হয়েছিল, সবাই অনেক বেশি পছন্দ করছিলা। তো এবারে চিন্তা করলাম দিয়ে দেই একটা ভিডিও তোমাদের সাথে। যাই হোক, এরপর আমি হচ্ছে কি না ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। যেহেতু গরম গরম ছিল, হাত দিচ্ছিলাম না, আমি জাস্ট হচ্ছে বাটনাতে নিয়ে বেগুনগুলো ভালো করে হচ্ছে ম্যাশ করে নিচ্ছি হাত দিয়ে। এরপরে একে একে হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। তোমরা চাইলে পেঁয়াজটাকে ভুনে দিতে পারো, বাট এটা আমি আবার পরে কিন্তু রান্না করবো, এই জন্য আমি কাঁচা পেঁয়াজটা দিলাম। তো কাঁচা পেঁয়াজ একদম বেশি করে দিবা। আমার কাছে পেঁয়াজটা ভর্তাতে বেশি হলে কেন জানি ভালো লাগে খেতে, কেন জানি অন্যরকম মজা লাগে। এই কারণে এক একজনের এক একটা হচ্ছে ভালো লাগা আর কি। অনেকে আছে কাঁচা পেঁয়াজ পছন্দ করে না ফর স্মেল, বাট আমার কাছে কেন জানি ভালো লাগে। তারপর আবারও আমি হচ্ছে কি না ম্যাশার দিয়ে ভালোভাবে আবার ভালো করে পেঁয়াজ সহ একটু ম্যাশ করে নিলাম। তারপর এখন স্বাদে ম্যাজিক মশলা যেটা ছিল সেটা দিয়ে দিচ্ছিলাম। এটা দিলে ফ্লেভারটা পুরোই গেম চেঞ্জার হয়ে যায়, মানে এত মজা হয় কি বলবো আমি। মানে এই বেগুন ভর্তাটা দিয়ে তুমি এক প্লেট ভাত যদি খেতে না পারো তাহলে আমাকে বললো যে তারমিন আপু কী বেগুন ভর্তার রেসিপি দিছে, বিশ্বাস করবা না এত মজা হয়। আমার ইচ্ছা করে সবগুলো আমিই খেয়ে ফেলি। তারপর হচ্ছে এখন একটু স্বাদ মতো লবণ দিলাম। লবণটা তোমরা তোমাদের মতো দিবা। আর যেহেতু ম্যাগি মশলা দিছি, এভাবে আমি চিন্তা করে দিছি, কারণ ম্যাগি মশলা তো অলরেডি একটু সল্টি সল্টি থাকে এই কারণে। এরপর এখন দিয়ে দিলাম কাঁচা একটা ডিম। তো এবার ডিমটা দিয়ে আমি ভালো করে হচ্ছে কি না সাথে হচ্ছে উপর থেকে ধনিয়া পাতা দিব। তো ধনিয়া পাতা দিয়ে ভালো করে হচ্ছে মাখাই নিব। এই ডিমটা দিয়ে যখন করবা তখন মানে পুরো বেগুনের যে অনেকে আছে না যে বেগুনের থেকে একটা স্মেল লাগে বা ওরকম কিছুই থাকবে না, বাট পোড়া পোড়া যে ভাবটা আছে সেটা মাস্ট থাকবে যতই তুমি করো না কেন। এরপর আমি হাত দিয়ে ভালো করে এটাকে হচ্ছে কি না কষলিয়ে নিচ্ছি, মানে বেগুন ভর্তাটাকে মিশিয়ে নিচ্ছি সব কিছু মিলে। ধনিয়া পাতা কিন্তু আবারও উপরে দিতে পারবা, আমি জাস্ট এখানে একটু ফ্লেভারের জন্য দিলাম। এবার চুলায় তোমার একটা ডেকচি বসিয়ে দিলাম, দিয়ে ওখানে হচ্ছে হালকা একটু তেল দিলাম। এটা কিন্তু আমি বলি এখানে তোমার সয়াবিন তেল দিছি, তোমরা সরিষার তেল দিলে কিন্তু ফ্লেভারটা ভালো লাগে না আমার কাছে, আমি অনেকবার ট্রাই করছি, বাট তোমাদের সয়াবিন তেল দিলে অন্যরকম মজা হয়। তারপর এবার তেলটা গরম হয়ে আসার পর আমি ভালো করে হচ্ছে কিনা এখন তোমাদের বেগুন ভর্তা যেটা করছি সেটা দিয়ে দিলাম। এই তো দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে কিনা এটা যখনই দাও না কেন তোমাদের অবশ্যই ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ পর্যন্ত পানি শুকিয়ে না আসবে, বেগুনের যে পানিটা থাকে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে ভালো করে শুকিয়ে নেবে। এই যে শুকিয়ে আসার পর দেখো, মানে কি যে মজা হয় এটা বিশ্বাস করবে না, এত মজা হয়। তো সবার জন্য রেসিপি শেয়ার।